ফেলছে মগজ, একবার মাথায় ঢুকলে কয়েকদিনের মধ্যে মৃত্যু, নেই ওষুধ। ভারতের কেরালায় এই রোগের সংক্রমণে 19 জনের প্রাণহানি। নাক দিয়ে ঢুকে খেয়ে ফেলছে মানুষের মগজ। আক্রান্ত হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই নিশ্চিত মৃত্যু। নেই কোনো চিকিৎসা, নেই ওষুধ।
হাসপাতালে ভর্তি হতে না হতেই মারা যাচ্ছেন একের পর এক মানুষ। না, এটা কোনো কল্পকাহিনী নয়, বরং এক ভয়াবহ বাস্তবতা। ভারতে হঠাৎই ছড়িয়ে পড়েছে এই প্রাণঘাতী জীবাণুর বিস্তার, আর তাতে সতর্কতা জারি করেছে স্বাস্থ্য বিভাগ।
প্রাইমারি অ্যামিবিক মেনিনগো এনসেফালাইটিস, কেমন খটমটে নাম, তাই না? তবে এই নামের আতঙ্কে আপাতত কাঁপছে কেরল। একটি বিরল এবং মারাত্মক মস্তিষ্কের সংক্রমণ এটি। বিরল এই রোগের নাম প্রাইমারি অ্যামিবিক মেনিনগো এনসেফালাইটিস, যার বৈজ্ঞানিক নাম নেগেলেরিয়া ফাউলেরি। মস্তিষ্ক খেকো এই সংক্রমণ মাথাচাড়া দিয়েছে দক্ষিণের রাজ্য কেরালায়। গত 9 মাসে ভয়াবহ রোগে আক্রান্ত হয়েছেন 69 জন। মৃত্যু হয়েছে 19 জনের। মৃতের তালিকায় 3 মাসের শিশু, তালিকায় রয়েছে 52 বছরের প্রৌঢ়া, মৃত্যু হয়েছে 91 বছরের বৃদ্ধেরও। নয়া আতঙ্ক অ্যামিবা। তিরুবনন্তপুরমে 17 বছর বয়সী কিশোরীর মস্তিষ্কের সংক্রমণ। কোঝিকোড়ে আক্রান্ত 14 বছরের এক কিশোর। মাল্লাপ্পুরমে 5 বছরের শিশুর মৃত্যু। কান্নুরে 13 বছরের কিশোরীর মৃত্যু। কেরলের মধ্যে বেশ কয়েকটি জায়গায় মস্তিষ্ক খেকো অ্যামিবার দাপট দেখা গিয়েছে বহুলাংশে, যেগুলির মধ্যে অন্যতম কোঝিকোড়, কান্নুর, মালাপ্পুরাম। এটি বিশ্বের সবচেয়ে মারাত্মক সংক্রমণগুলির মধ্যে একটি। সংক্রমণের 1 থেকে 9 দিনের মধ্যে লক্ষণগুলো দেখা দিতে শুরু করে। মস্তিষ্ক খেকো অ্যামিবা কি? বৈজ্ঞানিক ভাষায় নেগেলেরিয়া ফাউলেরি 5। 95% ক্ষেত্রে এই রোগে মৃত্যু হয়। যেভাবে ছড়ায় এই রোগ, উষ্ণ ও মিষ্টি জলে বসবাস করে এই অ্যামিবা। স্নান বা সাঁতারের সময় মানব দেহে প্রবেশ করে। অ্যামিবা নাকের টিস্যু থেকে মস্তিষ্কে পৌঁছয়। কিভাবে বুঝবেন আপনার দেহে বাসা বেঁধেছে এই বিরল এবং মারাত্মক মস্তিষ্কের সংক্রমণ? অ্যামিবার লক্ষণ: সাঁতারের পর মাথা ব্যথা, জ্বর ও ঘাড়ে ব্যথা হওয়া, বমি ও মাথা ঘোরার মতো উপসর্গ। কি বলছেন বিশেষজ্ঞরা? সুইমিং পুলে যথাযথ ক্লোরিনেশনে গুরুত্ব দিতে হবে। পাবলিক সুইমিং পুলে জল পরিষ্কারে বাড়তি নজরদারি। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী বীণা জর্জ জানান, বিরল এই রোগ নিয়ে আমরা প্রত্যেকেই উদ্বিগ্ন। আগে কোঝিকোড় ও মাল্লাপ্পুরামের রোগ দেখা যেত, এখন রাজ্য জুড়ে বিক্ষিপ্তভাবে ছড়াচ্ছে এই রোগ। শীঘ্রই এটি মহামারীতে পরিণত হতে পারে। বাকি রাজ্যে এখনো পর্যন্ত এই সংক্রমণের হদিশ না মিললেও মারণ সংক্রমণের আশঙ্কা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সতর্ক থাকতে বলছেন চিকিৎসকরা। Bureau report, R plus news.